আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের নাম হচ্ছে living in the future. এটা মূলত হচ্ছে লাইফাই। এখানে আমরা লাইটের মাধ্যমে লাইটের লাইট দিয়ে সোলার প্যানেলের মাধ্যমে হচ্ছে ডেটা ট্রান্সমিশন করছি। এটা এখন কিভাবে কাজ করছে আমি বলি।
ও আচ্ছা।
এখানে আমার হচ্ছে মোবাইলের সাথে আমার এলইডি লাইটটা কানেক্ট আছে।
হুম।
সো এখানে আমার সাউন্ড ওয়েভটা এলইডি লাইটে গিয়ে হচ্ছে আমার লাইট ওয়েভে কনভার্ট হয়ে যাচ্ছে।
হুম।
এখানে আমার লাইটে যে পাওয়ারটা জেনারেট হচ্ছে সেটাকে আমরা mathematical equation P P equals I V দ্বারা প্রকাশ করতে পারি, যেখানে আই হচ্ছে কারেন্ট, ভি হচ্ছে ভোল্ট। সে এই লাইট যেটা লাইট ওয়েভটা আছে এটা আমার সোলার প্যানেলে যখন পড়ছে তখন সেটা আবার সাউন্ড ওয়েভে কনভার্ট হয়ে যাচ্ছে, তখন আমরা এটা স্পিকারে আউটপুট পাচ্ছি।
ওকে, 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 ওকে।
এখানে একটা বেনিফিট হচ্ছে যে যখন আমার এটা যখন এটা আমার অফ হয়ে যাচ্ছে তখন এটা পাওয়ার সেভিং মোডে চলে যাবে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
আর এটা আমরা কোথায় ইমপ্লিমেন্ট করতে পারি? যেখানে ইলেকট্রিসিটি নেই বা ইলেকট্রিসিটির স্বল্পতা আছে বা যেখানে অনেক বড় একটা রুম কিন্তু আমার ম্যাক্সিমাম সাউন্ডের কভারেজ বা আউটপুট দিতে হবে, সেখানে আমরা এই প্রজেক্টটা ব্যবহার করতে পারি। এটাই।
ওকে, হ্যাঁ, thank you. Very nice.